তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে ভয় পাচ্ছিলে না, আবারও চলে এলাম একমাত্র কোথায় ওয়ারেন্টি দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে, Maa Tara Motors। Maa Tara Motors কি এক বছরের ওয়ারেন্টি, মানে যেটা তোমরা নতুন বাইক কিনলেও পাও এক বছরের ওয়ারেন্টি প্লাস তিনটে ফ্রি সার্ভিসিং দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আসে একমাত্র Maa Tara Motors। সঙ্গে রয়েছে R15-এ বসে, দেখো R15-এ বসে রয়েছে কুন্তলদা। কুন্তলদা নামবে না নাকি এখানে বসেই হবে আজকে?
না, গাড়িটা খুব পছন্দ হয়ে গেছে।
তা কি এটা নিয়ে 2024-এর মডেল, পরে ইন্ট্রো হবে, আগে গাড়ির দাম বলো আজকে।
2024-এর মডেল, 2024। গাড়ি তো দেখলে পছন্দ হয়ে যাবে এসব গাড়ি, সব কিছু।
ফ্ল্যাশার লাগানো, মানে ফুল রেডি, একবার টাচেই গাড়ি স্টার্ট।
ঠিক আছে,
দেখছো একদম কি বলে, এটা যেই নেবে গাড়ি এসে দেখলেই পছন্দ হয়ে যাবে।
দাম বলবো আকর্ষণীয় দাম, 6700 কিলোমিটার চলা, 700, 6700 মানে 6759, ওই 6700-ই ধরো।
6700, আচ্ছা হুম
2024-এর মডেল, কত দাম হতে পারে?
হুম 2024-এর মডেল 1,30,000 35।
এস আছে এটা,
হ্যাঁ এস আছে, সেটাই তো বলছি।
এস আছে। না, অত সস্তায় দিতে পারবো না সত্যি কথা, কারণ 90% গাড়ি দেখছি কেস ভর্তি, এই ওই হেনা তেনা।
কত কত
আমরা নাম ট্রান্সফার করিয়ে দিয়ে নিচ্ছি 1,62,000
নাম ট্রান্সফার ইনক্লুডিং।
করে দিয়ে, নাম ট্রান্সফার করে দিয়ে 1,62,000, সঙ্গে যেগুলো থাকবে এক বছরের গ্যারেন্টি থাকবে, তিনটে ফ্রি সার্ভিস থাকবে, কোম্পানিরও গ্যারেন্টিগুলো পাবে, রোড এনসিএ করা আছে, গাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন, নতুন গাড়ি।
আসতে হবে কি করে?
Baguiati Hatiara 30C bus stand, Google থেকে তো ডাইরেক্ট লোকেশন পাবেই। এছাড়া বিধাননগর স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে Baguiati, then Hatiara 30C bus stand, phone number blink করছে
বা বিধাননগরে নেমে তোমরা 30C/1 বাসও পেয়ে যাবে, ডাইরেক্ট একদম হাতিয়ারা নামাবে, দাদাকে ফোন করো, গাইড করে নেবে। তো চলো এবার, হ্যাঁ চলো নেক্সট।
একদম। তো এর থেকে একটু কমেও দেখিয়ে দিই, একটু কমেও দেখিয়ে দিই।
কততে দেবে এটা?
90, 2020 V3, 90, শুধু 90,
কি বলছো? 190 না, শুধু 90। 2019-এর গাড়ি বলছো তাই তো?
19-20-র মডেল, হ্যাঁ 90, 90, 90, শুধু 90।
19 বা 20-র মডেল রয়েছে, পেয়ে যাচ্ছ কিন্তু শুধুমাত্র 90,000 টাকাতে। এটাতেও পাচ্ছ কিন্তু তোমরা 1 ইয়ারের ওয়ারেন্টি, সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস। নেক্সট ডমি 400,
ডমি 400, আজকে আকর্ষণীয় উপর সব দামে দেবো, আকর্ষণীয় সব দামে, চিন্তা করতে পারবে না একদম।
একদম একদম শোরুম পিস গাড়ি। কততে দেবে?
দামে দেবো, আশা করি কাস্টমার এখনই লাভ দিয়ে চলে আসবে।
কততে দিচ্ছ?
নাম ট্রান্সফার নিয়ে দেবো 1,38,000 টাকায়, 2021-22-এর মডেল দেবো, ডমিনার 400 দেবো, রাইডিং গিয়ার দেবো, হেলমেট দেবো, ডুয়েল হেলমেট দেবো, কভার দেবো, তেল তো থাকবেই।
নামটা হুম হুম মানে নোট ডাউন করে নাও, আরেকবার বলো, আস্তে আস্তে বলো।
রাইডিং গিয়ার থাকবে, হেলমেট থাকবে দুটো, তেল তো থাকবেই, সঙ্গে এমসিও রয়েছে, একটা বছরের পুরো ওয়ারেন্টি থাকবে, তিনটে ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা। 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 হুম হুম
আর সবচেয়ে বড় কথা, গাড়ির সাথে ফার্স্ট অফ অল যেটা সবার আগে দরকার পড়ে, গাড়ির মেনটেনেন্স, ক্লিয়ারিফাই, কোয়ালিটি সব চেকিং করে দেওয়া হবে, সব কিছু।
হুম তারপরে দাম দেবো 1,38,000 টাকা।
1,38,000 টাকা নাম ট্রান্সফার করে দিয়ে।
আচ্ছা, হাতে করে কত টাকা আনতে হবে এটা?
ফাইন্যান্স করলে হাতে করে দেখো ডমিনার 400 তো আমি যতই কম দামে বলি, কারণ ইয়ে তো আর ভ্যালুয়েশন তো আর কম হবে না, ভ্যালুয়েশন হিসাবে ধরে চলো 70-75 ডাউন করতে হবে।
হুম হুম 70-75 হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে। আস্কিং থাকছে কিন্তু 1,38,000 টাকা।
38,000 টাকা আকর্ষণীয় দামে MT-15 2023-এর গাড়ি দিয়ে দিচ্ছি 1,30,000 টাকা,
নেক্সট MT-15 কত দিচ্ছে? 23-এর ইয়ামাহা MT-15 1,30,000, 1,30,000 টাকাতে 23-এর ইয়ামাহা MT-15।
1,30,000। আচ্ছা, সামনে তো পুজো, বিশ্বকর্মা পুজো, মা তারার নামে দোকান, চলো আরো 2,000 কম, 1,28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম 1,28,000।
অরিজিনাল মনস্টার, আমি মনস্টার ছাড়া বেচি না, খুব কম, একদম এক কালারে বিক্রি হয়, বাদ বাকি সব মনস্টার এডিশন।
আচ্ছা, এটাতেও কি নাম ট্রান্সফার থাকছে নাকি?
নাম ট্রান্সফার এটাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে, একের উপরের গাড়ি নাম ট্রান্সফার আছে, একের উপরের গাড়ি নাম ট্রান্সফার আছে, একের নিচের গাড়ি নাম ট্রান্সফার আলাদা করে খরচা করতে হয়।
মানে এই ঘরে যে কটা গাড়ি আছে সব খরচা করতে হবে।
আচ্ছা শুভ, আজকে যা দাম বলবো না পাগল হয়ে যাবে।
কি দেখাচ্ছ? হুম
সত্যি কথা বলতে মা তারা মোটর এরকম কালেকশন রাখবে কোনদিন আশাও করেনি, কিন্তু কিছু কিছু ডিলারশিপ আমাদের এত পরিমাণে চ্যালেঞ্জ করেছে না, তো চ্যালেঞ্জের দাম আজকে দেখাচ্ছি।
হুম
এতদিন ভিডিও তুমি এই আমাদের 1.5 মাসের মধ্যে মানে ফার্স্ট ভিডিও করলে, এরপরে ভিডিওগুলো আসবে, সবাই দেখতে পারবে আশা করি।
হুম হুম আচ্ছা,
Pulsar 135
Pulsar 135 LS model.
LS model
হুম
28,000 টাকা, চ্যালেঞ্জ প্রাইস 28,000, 28,000, 28,000 টাকা, 28,000 টাকা, সব গাড়িতে আছে, সব গাড়িতে 28,000 টাকা।
চ্যালেঞ্জিং, challenging price. Pulsar 135 LS 28,000 টাকাতে। ওয়ারেন্টি ওয়ারেন্টি সব হবে। চলো নেক্সট অ্যাপ্রিলিয়া।
আচ্ছা, এপ্রিলিয়া, এপ্রিলিয়া 2022, এপ্রিলিয়া 2022, সবাই দাম জানে, এর রেট কী দাম আছে, 55,000 টাকা, 55,000 টাকা।
হুম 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 কি বলছো? 22-এর গাড়ি 55?
22-এর গাড়ি 55,000 টাকা। পেপার আগে চেক করবে, গাড়ির কেস ফেস যা আছে চেক করবে, যে বোঝে তাকে নিয়ে এসে চেক করে তারপর গাড়ি কত হবে।
22-এর অ্যাপ্রিলিয়া পেয়ে যাচ্ছ মাত্র 55,000-এ।
চাবি আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, Pulsar 150, Pulsar 150।
Double disc, double ABS, ঠিক আছে, double ABS, 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি।
আচ্ছা, double disc, dual channel ABS. হুম হুম
মানুষ 5 বছর 6 বছর গাড়ি চালিয়ে হাফ দামে বিক্রি করে, ঠিক?
একদম। হুম
3 বছর 3.5 বছর বয়স গাড়ির, 12,000 মাত্র চলা,
আচ্ছা, কততে দিচ্ছ?
68,000,
22-এর গাড়ি 68।
68,000 টাকা।
আচ্ছা, এটা হাতে করে কত আনবো?
এটা হাতে করে নিয়ে আসো না, 35-30 নিয়ে আসো একদম।
হয়ে যাবে। নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে অ্যাপাচি RTR 160 model, এটাও ABS model পেয়ে যাচ্ছে, BS6 model রয়েছে।
আচ্ছা, টায়ার দেখো, টায়ার।
তাই আর গাড়ির সাউন্ড কত হবে, এসব গাড়ির সাউন্ড কত হবে, আসো, এসব গাড়ির সাউন্ড কত হবে।
তেল নেই,
তেল নেই, একদমই তেল নেই, কারণ আমার ভিতরে রাখা থাকে তো গাড়িগুলো, একদমই তেল নেই, একদমই তেল নেই।
তেল নেই। আর ব্যাটারি নিয়ে যদি সবই ওয়ারেন্টিতে থাকবে।
জাস্ট ব্যাটারি এক বছরের গ্যারান্টি থাকবে একদম, ব্যাটারি কার্ড দিয়ে দেওয়া হবে।
চলো তো বলো কি ডিটেলস হবে?
68,000 টাকা, আবার কি ডিটেলস?
এটাও 68।
হ্যাঁ, 2021, 68, TVS Star City plus, একদম ফগ লাইট থেকে শুরু করে গাড়ি পুরো মিন্ট গাড়ি।
চলো নেক্সট, এটা কি TVS fog লাইটের সাথে।
ভিতরে গাড়িগুলো মানে তেলটা ভরা হয়নি হলে হ্যাঁ এটা তাও চলে যাবে হালকা, ঠিক আছে।
আচ্ছা,
এই
ফগ লাইট,
মিন সাউন্ড, মিন সাউন্ড এগুলো দেখতে হবে না, এগুলো একদম
এটা কন্ডিশন দারুণ আছে, দারুণ। তো বলো কি ডিটেলস হবে?
2021-এর গাড়ি, খুব বেশি চাইবো না, দামাদামি করবে না, 50,000 টাকা দাও, নিয়ে যাও, 50 যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কত যদি? 50। 21 সালের TVS Star City pricing 50,000। 50,000-এ পেয়ে যাচ্ছ তোমরা টিভিএস এর স্টার সিটি। মা তারা মোটরস কি শুধু দামি গাড়ি রাখে না, কম দামিও রাখে সবার জন্য।
সবার জন্য এখন মাতারা motor.
চলো নেক্সট পালসার 220।
Pulsar 220, Pulsar 220 heavy গাড়ি, আলাদা করে বলার কিছু নেই এসব গাড়ি সম্বন্ধে একদম।
আচ্ছা, সেম তেল, তেলের কাটাই নেই।
আসলে কি ভেতরের দিকে গাড়িগুলো দেয়, হ্যাঁ এটা 2015-র গাড়ি,
হুম
নতুন 220 2 লাখ টাকা।
হুম হুম কত?
হ্যাঁ এটা কত হতে পারে? একটা মানুষ নতুন 220 কিনতে গেলে 2 লাখ টাকা, মিনিমাম ডাউন পেমেন্ট কত হয়?
2 লাখ টাকা। মিনিমাম ডাউন পেমেন্ট প্রায় 70-80।
80, 40,000 টাকা দাও, গাড়ি নিয়ে যাও।
15 সালের, 15 সালের গাড়ি
হ্যাঁ নিয়ে যাও, এটাও গ্যারেন্টি থাকবে, বুক ফুটে বললাম, এতেও গ্যারেন্টি থাকবে।
সবই গ্যারেন্টি।
মা তারা মোটর পালসারও গ্যারেন্টি দিয়ে বিক্রি করে।
15-র গাড়ি 40,000 টাকা দিয়ে 2015-র
40,000 টাকা, পুরো ট্যাঙ্ক প্যাড ট্যাঙ্ক প্যাড সব লাগানো আছে। গাড়িটা কত চলেছে সেটাও দেখে নাও, টায়ার ফায়ার কোয়ালিটি সব দেখে নাও।
পালসার 220। দেখে নাও কত চলেছে, 21,000 কিলোমিটার চলা। লাইটটা কম আছে দেখতে পাচ্ছি না, 21,000 কিলোমিটার চলা।
একজন বয়স্ক লোকের একদম টোটাল, হ্যাঁ টোটালটাই আমি দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা এরপরে আসে আরেকটা গাড়ি, আসো,
চলো নেক্সট কোনটা দেখাচ্ছ?
শাইন।
শাইন।
শাইনের থেকে মাইলেজ হয় না আর।
আচ্ছা,
প্রথম তো স্টার সিটি হাই মাইলেজ দেখালাম, এবার শাইন দেখালাম।
হুম হুম কত?
শাইন এই গাড়িটা বর্তমানে আমার কাছ থেকে যারা নেবে 2020 সালের BS4, BS4-এ কিন্তু একটা আলাদা ডিমান্ড আছে।
হুম হুম হুম
একদম কোনো 19-20 হবে না, 48,500 টাকা পড়বে একদম, একদম 48,500 টাকায়, 48,500 টাকা অরিজিনাল কিলোমিটার দেখে নাও,
কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি পেয়ে যাচ্ছ 48,500, 48,500 কুড়ির গাড়ি।
48,500 একদম তুমি এই গাড়িটা পেয়ে যাবে।
আচ্ছা, 500 টাকার ডিসকাউন্ট করে দাও,
চলো তাও সই, একদম 48, 220।
500 টাকা ডিসকাউন্ট, 48। নেক্সট 220।
এটা পেয়ে যাবে 57,000-এ, 57,000, 2018 গাড়ি পেয়ে যাবে 57,
কত সালে? 50, 18-র 220, 57।
18 লাস্ট কি 19-এর দিকে হবে, 57,000।
আচ্ছা, আর প্রাইসিং থাকছে 57,000।
আচ্ছা আরও এদিকে আসি,
নেক্সট, এবার কি স্কুটির কালেকশন দেখবো?
আরও আছে স্কুটি
চলো, মা তারা মোটরসের মেন গোডাউনের যে খাজানা, পালসার তো এখানে নেই, অ্যাভেঞ্জার আছে।
এখনো আছে, অ্যাভেঞ্জার আছে,
আচ্ছা, সেই বুলেটটাও চলে গেছে না?
সব বেরিয়ে গেছে গাড়ি।
চলো নেক্সট।
আচ্ছা অ্যাভেঞ্জার পরপর আসি।
আচ্ছা, অ্যাভেঞ্জার দিয়ে।
হ্যাঁ 160, একটু ধোয়া মোছা পালিশ হয়নি এখনো।
হুম হুম
এটা 160, এটা 150।
আচ্ছা,
150-এর মধ্যে এটা 2017-র মডেল পেয়ে যাবে।
হুম হুম
2017 মডেল আকর্ষণীয় দামে দেবো, কালার তো দেখেই বুঝতে পারছে।
কততে? হুম হুম
এটা দেবো 58,000 টাকা, 58, 58 একদম
58, 17-র গাড়ি, 17-র গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 58,000-এ অ্যালয় হুইলের সাথে।
ফুল অ্যালয় কিন্তু, হ্যাঁ অ্যালয় ফিটেড, অ্যালয় বিল। হ্যাঁ 58,000 টাকা।
নেক্সট অ্যাভেঞ্জার।
আর এটা দেবো 2021-এর, হ্যাঁ এটা দেবো 74 দাম আছে।
2021-এর। কততে?
তোমার ভিউয়ার্সরা যেই আসবে না কেন, পুরো পিতলের গাড়ি আগে দেখিয়ে দাও, পুরো পিতল দিয়ে সাজানো গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কততে
তোমার ভিউয়ার্সদের জন্য শুধু শুধু সাউন্ডটা দেখিয়ে দিচ্ছি গাড়িটা একবার, যে চাইবে অরিজিনাল সাইলেন্সারও পেয়ে যাবে আমার কাছে, দুটোই আছে,
দেখিয়ে দাও। আচ্ছা, এটা মডিফাইড করা আছে, লাভলি।
ঠিক আছে?
মানে এটা চালালে পুরো বুলেটের মতোই ফিলিং আসবে।
আরে হাই শট, বুলেট কিনতে পারছি না, কুন্তলদা আছে তো,
হ্যাঁ হ্যাঁ, চলে আসো, বলো দাম কত?
দাম আকর্ষণীয় দাম, কি বলছিলাম 72, 75 এগুলো আজকিং তো, তোমার কাস্টমারদের জন্য পুরোপুরি 70, যাও পুরোপুরি।
70। কতর গাড়ি বলছে এটা?
2021
আচ্ছা, হাতে করে কত আনবো?
হাতে করে নিয়ে আসো না, এই টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও, দেখিয়ে দাও টায়ার, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দুটোই দেখিয়ে দাও, দুটো টায়ারই দেখিয়ে দাও।
দেখে নাও, টায়ার দেখে নাও। কত হাতে করে? 25
আনো না 25-30 নিয়ে আসো, করে দিই।
হয়ে যাবে?
হ্যাঁ এবার স্কুটি দেখাবো।
আচ্ছা, কি দেখাবে? দেখাও সবার ফার্স্ট।
স্কুটি বলে নাকি মা তারা মোটর সবচেয়ে বেশি দামে দামে বিক্রি করে, তারা 30,000 টাকার মাল দেখাচ্ছি দেখো।
দেখাও, সবার আগে 30,000 টাকা দিয়ে আজকে শুরু করবো। অ্যাক্টিভা কত সালে?
হ্যাঁ 2000, এটা আসবে 16-র প্রথম বা 15 লাস্ট।
15 লাস্ট বা 16 শুরুতে।
হ্যাঁ 30 সব থাকবে, এক বছরের গ্যারান্টি, গাড়ির ইঞ্জিন ব্যাটারির উপর 3টে ফ্রি সার্ভিস সব দিয়ে দেবো,
30, সঙ্গে এক বছরের। আচ্ছা, আর লুকিং গ্লাস সব দিয়ে 30, 16-র গাড়ি তাই তো?
সঙ্গে একটা হেলমেটও দিয়ে দেবো।
বাবা, হেলমেটও থাকছে।
একদম, আমি হেলমেটটা লাস্টে ভিউয়ার্সদের সবাইকে দেখিয়ে দেবো, চিন্তা নেই।
আচ্ছা চলো নেক্সট, তাহলে এবার কি দেখবো?
তারপরে আসি ম্যাস্ট্রো, এদিকে দুটো পরে দেখছি।
আচ্ছা, ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো এটা আসবে 47, 19 20-র
19-20 গাড়ি 47।
7।
আচ্ছা নেক্সট,
এটা আসবে 43, 19-এর অ্যাক্টিভা 125,
কত সালে? 19-এর অ্যাক্টিভা 43। আচ্ছা নেক্সট,
43। নেক্সট আসবে একটু দামি 21,
21 রেপসল, রেপসল এডিশন 60,000।
হ্যাঁ 60, 60,000 টাকা।
আচ্ছা, নেক্সট ফগ লাইটের সাথে।
22, একদম 21-22 রেস এডিশন, 65।
Down payment.
সবই মোটামুটি 20-25-এর মধ্যে।
চলো নেক্সট হন্ডা ডিও।
24-এর গাড়ি, 75,
আচ্ছা, 24-এর হন্ডা ডিও 70, 3700 কিলোমিটার চলা।
3700 কিলোমিটার চলা, 3700, 3700 কিলোমিটার চলা।
আচ্ছা,
টায়ার কথা বলছে এখনো গাড়ির দুটোই।
প্রাইজিং তাহলে 75,000, তাই তো?
75,000। এটা একদম রিসেন্ট গাড়ি রয়েছে। এর থেকেও রিসেন্ট গাড়ি যদি কেউ চায় যে আমি নতুন গাড়ি কিনতে যাচ্ছি, তাদের জন্যই এই 2024-25-এর গাড়িগুলো রাখা।
আচ্ছা, নেক্সট। হুম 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 হুম
আপনি হয়তো শোরুমে গিয়ে যদি ক্যাশে পারচেস করেন বা ফাইন্যান্স করেন, আপনার তো কিছু যাবেই।
হুম
আপনি একবার আমার কাছে ঘুরে যান, আপনার কিছু টাকা বেঁচে যাবে।
চলো নেক্সট এন্টার।
এটা সেন্টর, 2024-এর গাড়ি,
হুম। আচ্ছা, কততে দিচ্ছ?
12,000 চলা, ঠিক আছে, 12,000।
আচ্ছা, 12,000। আচ্ছা
এটা পেয়ে যাবে আমাদের কাছে 85, 2024-এর গাড়ি যেহেতু 85, 85।
আচ্ছা, এটা কি 40,
এটা না মোটামুটি ওই 28, 30, 30, 32, হ্যাঁ, ডাউন করলে চলে আসবে।
35, 30-এ চলে আসবে? আচ্ছা, নেক্সট বার্গম্যান।
যেগুলো বলছি কিন্তু ডাউন পেমেন্ট, এগুলো ক্লিয়ার একটু কাস্টমারদের বুঝিয়ে দেওয়া উচিত যে এগুলো কিন্তু ডাউন পেমেন্ট।
হ্যাঁ, ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট।
যারা যারা অল্প অল্প ছোটো ছোটো করে ভিডিও দেখে ফোন করবেন, তারা কিন্তু বলবেন না যে এটা 30,000 টাকা দাম, এগুলো ডাউন পেমেন্ট আছে।
হুম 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 নেক্সট বার্গম্যান 60,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা
60,000 টাকা, 60,000 টাকা। তোমার ভিউয়ার্সদের জন্য 58,000 টাকা, 58, পুরো গ্রিল কমপ্লিট লাগানো আছে।
58, মানে নিয়ে গিয়ে জাস্ট তেল ভরবে আর চালাবে,
তেল এখান থেকেই ভরে কিছুটা দেওয়া হবে, বাদ বাকিটা যেটা ভরবে সেটুকু ভরে।
বাড়ির কাছে গিয়ে তারপর তেল ভরে নেবে, তাই তো?
একদমই একদমই 8, 58।
প্রাইজিং থাকছে কিন্তু 58,000। গাড়ি তো দেখলাম, এর বাইরেও ভিউয়ার্সদের অনেক গাড়ির রিকোয়ারমেন্ট আছে, কি হবে?
একদমই।
ওয়ারেন্টি দিয়ে তো সবাই গাড়ি দিতে পারছে না।
দেখো, ওয়ারেন্টি দিয়ে একটাই কারণে গাড়ি দিতে পারে না, তার কারণ হচ্ছে সে নিজে স্যাটিসফাইড না গাড়িটা নিয়ে। সে বিজনেসের জন্য গাড়িটাকে জাস্ট তুলেছে, বিক্রি করার জন্য আবার বিক্রি করে দিল।
আচ্ছা, হুম,
দেখো, দুটো পয়সা ইনকাম করার জন্য সেটা হয়তো করা যায়, যাদের ভাড়ার দোকান আছে তারা করতে পারবে। আমাদের নিজেদের বাড়ির তলায় ব্যবসা, এসব নোংরামি এখানে করা যাবে না, প্রথম কথা।
হবে না। হুম,
দ্বিতীয় কথা হচ্ছে আমরা সেই সমস্ত গাড়িতেই ডিল করি যেগুলোতে আমাদের নিজেদের উপর কনফিডেন্স আছে, আমরা নিজেরা জানি যে হ্যাঁ গাড়িটা বেটার কন্ডিশনের গাড়ি আছে, গাড়িটা চালানো যাবে, সেই সমস্ত গাড়িতেই আমরা ডিল করি।
আচ্ছা, হুম।
সে যে সালেরই গাড়ি হোক না কেন, 2020-র হোক বা 2025-এর হোক বা 2015-র হোক, গাড়ি কন্ডিশন দেখে আমাদের এখানে নেওয়া হয়। সুতরাং ভিউয়ার্সে একটা কথা বলতে পারি যে আপনার টাকাটা জলে পড়বে না।
তো ভিউয়ার্সদের যে এর বাইরে যে গাড়ির রিকোয়ারমেন্টগুলো আছে, এই ধরো ডমিনার 250 লাগলো।
250 ডমিনার এখন আছে 400, লাগবে বলেই 250।
হুম,
দাদার কাছে দেখা যাচ্ছে পয়সা আছে, আমাকেও খুঁজে দিতে হবে, আমিও দুটো পয়সা পাবো, তা বলে তাহলে যাত্রা খুঁজে দিতে পারবো না। যদি ভালো কন্ডিশনে আছে সে আমাকে যদি এসে সেই গাড়ি যদি 6 মাসও পড়ে থাকে তাতে আমার কিছু যায় আসবে না।
আচ্ছা,
কারণ আমি একটা জিনিস জানি যে আমি এরম জাস্ট চাবি ঘোরাবো, জাস্ট সেলফ মারবো, গাড়ি আমার স্টার্ট চাই, একদম গাড়ি আমার স্টার্ট চাই, সে আমি চালাই বা আদার্স কেউ চালাক।
হুম, গাড়ি আমার স্টার্ট
দেখুন ফার্স্ট টাইম আমাদের কম্পিটিটার প্রচুর তৈরি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই আমরা যে 4 বছর 5 বছর ধরে যে 1 বছরের গ্যারান্টি দিয়ে 3টে ফ্রি সার্ভিস দিয়ে গাড়ি বিক্রি করছি, এই ক্ষমতা এখন পর্যন্ত কারোর দেখলাম না। যে আমরা তো বিলেও লিখিত দিই।
নেই।
ইনস্ট্যান্ট যদি ভিউয়ার্সরা দেখতে চায় আমি তাহলে কিছু বিলও আমি দেখিয়ে দিচ্ছি, সেগুলো সে হয়তো দেখলে বুঝতে পারবে।
আমাদের বিলে পুরো কথাটাই রিটার্ন থাকে যে আমরা কি কি তাকে দিচ্ছি এবং কি কি কন্ডিশন আছে, টোটালটাই আমাদের বিলে লেখা থাকে।
আচ্ছা।
এবং বিলের মধ্যে কবে কি মানে সে সার্ভিসে আসবে, কবে কি সে কি করবে, সেটাও পুরোটাই মেনশন করা থাকে ঠিক এইভাবে।
আচ্ছা, জাস্ট দেখে নাও, বিলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বিলের মধ্যে একটা স্ক্রিনশট নিয়েও তোমরা দেখতে পারো, বিলের মধ্যেও লেখা রয়েছে 1 ইয়ার ওয়ারেন্টি দিয়ে।
আর এছাড়াও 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 এটা তো আমাদের বুকিং স্লিপ, যখন সে গাড়িটা পারচেস করে নিয়ে যাবে তখন সে তো একটা পাকা বিল পাবে আমাদের কাছ থেকে, এবং সেই পাকা বিলের মধ্যেও আমি দেখিয়ে দিচ্ছি, সেখানেও আমাদের লিখিত থাকে।
হুম হুম সব।
আমাদের কোনো এরকম বিষয় না যে মুখে বলে দিলাম ওই মুখের কথা দেখে নিয়ে গেল, ওরকম কোনো বিষয় না। পুরো যা হবে লিখিত পরিতভাবে হবে এবং লিখিত পরিতভাবেই আমরা কাজটা করে থাকি।
আর আজকে যা দেখাচ্ছে কিন্তু অন ক্যামেরা, কোনো কিন্তু অফ ক্যামেরাতে কিছু হচ্ছে না। আজকে স্কিপও হবে না যতক্ষণ কুন্তলদা খুঁজে না পাবে, ঠিক আছে।
একদম একদম পরপর দেখাচ্ছে, আমার কাছে প্রচুর আছে বস, খুঁজে পাওয়ার কোনো বিষয় না। পরপর পরপর দেখিয়ে দেবো। আমাদের ছোটো ছোটো যেগুলো চালান হয়, হ্যাঁ না,
দেখে নাও, জাস্ট দেখে নাও, 1 ইয়ার ওয়ারেন্টি, এই যে 1 ইয়ার ওয়ারেন্টি দিয়ে লেখা আছে, তিনটে free servicing, free service within 6 months, first service after 14 days, date of purchase, সব লেখা রয়েছে।
এমনকি কবে সার্ভিসটা দেওয়া হবে সেটাও ওখানে মেনশন করা হয়।
তো সব তো প্রুফ দেখলাম, হেলমেটটা দেখাবে বললে?
হ্যাঁ অবশ্যই।
হেলমেটটা,
মানুষ সেলফ ভরে, আমি ঘর ভরে দিয়েছি।
হেলমেটে
হ্যাঁ দেখ দেখো, শুধু যে এই না দিয়েও দিচ্ছি, দেখো পরপর পরপর হেলমেট যাচ্ছে।
এই যে এখানে হেলমেট খোলা রয়েছে, আর এইগুলো কি সব দেওয়া হয়ে গেছে নিচে?
হ্যাঁ দেখো, হ্যাঁ কিছু কিছু দেওয়া হয়ে গেছে।
তো হেলমেটও কিন্তু যে দিচ্ছে।
এরকম কোনো বিষয় না, আমাদের কাছে যেই আসে তারাই এই অফারগুলো পায়, শুধু যে ভিডিও দেখে বলে না, যারা আসে তারাই আমাদের কাছে এই অফারগুলো পায়। এবং আমরা কিছু হাইড অ্যান্ড সিক এরকম খেলি না, যা আছে ওপেন, আমাদের কাছে যা আছে ওপেন,
আচ্ছা, যা দেখাবে একদম ওপেন।
একদম ওপেন দেখাবো।
আচ্ছা, এবার বলো নাম ট্রান্সফারের জন্য টাইমিং কতদিন নেবে?
নাম ট্রান্সফার দাদা আমাদের কাছে ম্যাক্স টু ম্যাক্স টাইম লাগে 15 দিন।
Max to max.
হ্যাঁ 15 দিন আমি তোমাদের টাইম নিলাম ঠিক কথা, কিন্তু আমার কাজটা হবে 7 থেকে 8 দিনের মধ্যে।
আচ্ছা,
বেশি করে টাইমটা নেওয়া ভালো, নাহলে বাঙালি মানুষ তো
সবাই যে একদিনে নাম ট্রান্সফার করে দিচ্ছে,
একদিনে দাদা তাদেরই হয় যাদের ভেহিকেলস টু ভেহিকেলস, মানে একই ভেহিকেলসের মধ্যে থাকলে।
তাহলে হয়ে যাবে,
হ্যাঁ তাহলে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে হয়ে যায়, 48 ঘন্টার মধ্যে অনলাইন আপডেট হয়ে যায়।
অনলাইন আপডেট হয়ে যায়।
হ্যাঁ বাইপোস্ট দেখো 90% একদিনের মধ্যে করতে গেলে কি সেই ওই ভদ্রলোককেও যেতে হবে, ঝামেলা আছে। আমার কাস্টমার ম্যাক্সিমাম সার্ভিস পায় ঘরে বসে,
আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি ব্যবস্থা
এবার সে চিন্তা করে নেবে। ডেলিভারি ব্যবস্থা অল ওভার ওয়েস্ট বেঙ্গল, যেখানে বলবেন সেখানে চলে যাবে, কিন্তু হ্যাঁ এখানে এসে ফার্স্ট পারচেস করতে হবে, দেন এখান থেকে গাড়ি যাবে।
কত কিলোমিটার ফ্রি?
3 কিলোমিটার ফ্রি,
একটু বারো, 5 কিলোমিটার সবার জন্য হবে, আমার জন্য 5 কিলোমিটার করে দাও।
যেটা অরিজিনাল, যেটা দিতে পারবো। না না সত্যি কথা বলতে মানুষ কিন্তু দেখুন, আমি তো ডেলিভারিতে যাবো না, যাবে একটা ডেলিভারি বয় যে জোম্যাটো সুইগি ওলা উবের করে।
হুম
আপনার যদি মনে হয় ছোটো ভাইটাকে আপনি ঠকাবেন, ঠকান,
আচ্ছা, 3 কিলোমিটার ফ্রি থাকছে,
ফার্স্ট 3 কিলোমিটার আমাদের ফ্রি। 3 কিলোমিটারের মধ্যে যদি কোনো কাস্টমার যদি কোনো রকম প্রবলেমেও পড়ে যায়, সেটাও টোয়িং ফ্রি, ফ্রি 3 কিলোমিটার ফ্রি।
টোয়িং ফ্রি। আচ্ছা, 3 কিলোমিটার অবধি ফ্রি থাকছে,
দেখো যেটা দিতে পারবো আমি সেটাই বলবো, আর বাড়তি বলে ওই দেবো না মানুষকে কী লাভ ওগুলো দিয়ে।
সেটাই বলুন। আচ্ছা,
1 বছরের গ্যারান্টি থাকবে, 3টে ফ্রি সার্ভিস থাকবে, BS6-এ কভার পাবে, হাই পিক আপ গাড়িতে রাইডিং গিয়ার টিয়ারগুলো থাকবে, হেলমেট থাকবে।
মানে সবই এখান থেকে জাস্ট গাড়ি কিনলে সব সুবিধাই তোমরা একবারে পেয়ে যাচ্ছ। তো চলো তাহলে আজ ভিডিও এখানেই এন্ড করি নাকি?
হ্যাঁ, এখানে এন্ড করে আবার নেক্সট সপ্তাহে নতুন আপডেট।
পুজোর আগে আবার দেখা হবে।
পুজোর আগে বলতে পুজোর আমাদের প্রচুর অফার থাকবে এবছর।
আচ্ছা,
এবছর পুজোতে গাড়ির সাথে ট্যুরও পাবে একদম।
সব পেয়ে যাবে।
যদি কেউ ট্যুর করতে চায় ট্যুরও পাবে, হাই পিক আপ।
পুজোর মা তারা মোটরসের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তা দেরি করছো কেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।